ঠিক আছে, এটা
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, বিয়ের সাজে সাজবে কন্যা টুং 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 টুং।
ব্যাকগ্রাউন্ডে বাজুক।
শহরের বিয়ের তুলনায় গ্রামের বাড়িতে বিয়ের অনুষ্ঠানের আনন্দটাই কিন্তু অন্যরকম হয়, কারণ গ্রামের বাড়িতে সব আত্মীয় স্বজনরা একসাথে থাকা যায়, খোলামেলা পরিবেশ, আর এত আনন্দ করা যায় সবাই মিলে একসাথে, আর কি বলবো। তো পরিবারের ছোট্ট সদস্যের বিয়ে বলে কথা, আমাদের পরিবারে আমার হাজব্যান্ডরা চার ভাই বোন। তো হচ্ছে আমার ছোট্ট ননদটির বিয়ে, ওর বিয়ের পরে আমাদের ছেলেমেয়েরা কবে বড় হবে আল্লাহ যদি ভাগ্যে রাখে তো তখন তখন তাদের বিয়ে দেখবো বা তাদের বিয়ের অনুষ্ঠান হবে আল্লাহ যদি ভাগ্যে রাখে। তো হচ্ছে আমাদের পরিবারে আমার এই ছোট্ট ননদটির বিয়েটাই বলতে গেলে এই অনুষ্ঠানটাই শেষ। তো এই জন্য আমরা অনেক বেশি আনন্দ করব। তো এটার জন্য হচ্ছে আমরা বাড়িতে আসার পর থেকে আসলে ছোট ছোট কিছু কিছু প্ল্যান করে রেখেছিলাম। তো ছোট প্ল্যানের মধ্যেই ছিল হচ্ছে রং খেলবো আমরা, আর বিয়ে হবে, বিয়ের বাড়িতে হচ্ছে রং খেলবো না তা তো হতেই পারে না। এমন না যে এখানে লাখ লাখ টাকা খরচ করে কোনো অনুষ্ঠান করতেছি, জাস্ট আমরা আত্মীয় স্বজনরা যারা ছিল তারা মিলে আবির খেলবো, আনন্দ করবো, এইটাই। আর এইটাতে এত বেশি মজা হয়েছে বলার বাহিরে। আমার শ্বশুরবাড়িতে সুপারি বাগানের মধ্যেই কিন্তু এখানে হচ্ছে আমরা আবির খেলার এই আয়োজনটা করেছিলাম। তো আমি এখানে তো রং হাতে নিয়ে ব্যস্ত, রং খেলবো তাই। আর এখানে হচ্ছে একজনকে ধরাই দিয়েছিলাম আমার ভিডিওটা করার জন্য। তো সে এত বেশি এক্সাইটেড ছিল, সে নাচতেছিল, তার সাথে সাথে আমার মোবাইলের ক্যামেরাটাও নাচতেছিল, এই জন্য আসলে আমার ভিডিওগুলো এমন আসছে।
তো এখানে
এখানে রং মাখার পরে আসলে কে কোনটা আপনারা আসলে সহজে চিনতেই পারবেন না, কারণ এখানে হচ্ছে টিয়া সুন্দরী আছে, হলুদ সুন্দরী আছে, কমলা সুন্দরী আছে, মানে সুন্দরীদের অভাব নাই। খালি তো রং খেললে হবে না, সাথে সাথে কিন্তু কনের সাথে ছবি তুলে স্মৃতিও রাখতে হবে। তো এই জন্য আমরা সবাই হাতে এক একজন এক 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 কালারের রং নিয়ে হচ্ছে বউর সাথে এরকম ছবি তুলতেছিলাম, মানে বউকে আমরা দোয়া দিচ্ছিলাম, আরো কি কি দিচ্ছিলাম আল্লাহ জানে। তো এখানে হচ্ছে আমরা ওর সাথে অনেক মজা করে করে ছবি তুলতেছিলাম।
আমার ক্যামেরাটারে
এমন নাচানি দিছে রে ভাই, আমি তো ভিডিও এডিট করার সময় ভিডিও ভিডিও দেখে নিজেই স্তম্ভিত হয়ে গেছি। মানে হচ্ছে ও নাচতেছে, সাথে সাথে মনে আমার ভিডিওগুলোও নাচতেছে। আর আমরা এখানে হচ্ছে এক একজন এক এক ধরনের রং হাতে নিয়ে এই যে এরকম করে দাঁড়ায় আছি। তো এখানে কিন্তু হচ্ছে আমরা প্রায় সত্তর প্লাসের উপরে এরকমই হবে আমরা মেহমান, মানে আমাদের বাড়িতে মেহমান ছিল। তো এখানে হচ্ছে আমার কাজিন, তারপর হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ির লোকজন, তারপর হচ্ছে আমার আহ ফুফাতো দেবর, চাচাতো দেবর, মানে সকল আত্মীয় স্বজন মিলে প্রায় হচ্ছে সত্তর প্লাসের উপরে হয়ে গেছে। তো এত মানুষ মিলে, এত কাজিনরা সবাই মিলে যদি আনন্দ হবে না আর কি হবে। আসলে আমরা সবাই যদি পাঁচ ছয় জন একসাথে থাকি যে আনন্দ হয় বলার বাইরে, আর এখানে তো সবাই একসাথে। আর এরকমটা কিন্তু বিয়ে শাদী ছাড়া মানে নর্মালি হয় না, বিয়েতে একমাত্র এরকম আত্মীয় স্বজনরা একসাথে হয় আর অনেক বেশি আনন্দ হয়। তো এখানে ছবি তোলা শেষ হয়ে হয়ে যাওয়ার পরে এই যে আমরা আবির খেলতে লেগে গেছি, মানে এখানে তো পুরো দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মানে কে কার আগে রং নিবে আর কে কাকে মাখাবে।
আমাকে তো কয়েকজন একদম ইচ্ছা মতো যে রং পারছে সেই রঙে একদম পুরো মুখের মধ্যে ডলে ডলে মাখাই দিছে। আমিও ছাড়ি নাই, আমিও ইচ্ছা মতো রং নিয়ে যারে যেভাবে পারছি সেভাবে মাখাইছি। তো এখানে হচ্ছে যে আমার মামাতো দেবরটাকে তো একদম পুরো কালা বান্দর বানাই দিছে কে জানো, মানে ওর মুখে ইচ্ছা মতো কালি কোত্থেকে আসছে।
কালিও লাগাই দিছে। আর এখানে হচ্ছে এই যে আমার মামাতো ভাই, ওকেও মাহি ইচ্ছা মতো রং দিয়ে গোসল করাই দিছে। তো এই তো এখানে হচ্ছে সবাই মিলে রং টং মেখে একবারে পুরা যা তা অবস্থা, সবাই মিলে মানে এত মজা করতেছে, মানে পিচ্চি থেকে শুরু করে বড়রা কেউই বাদ দেই নাই। তো এখানে একজন গেছে আবার কাদা পানি গোলাইতে, গ্রামের বাড়িতে কিন্তু কাদা পানি দিয়ে এরকম রং খেলা খেলি হয়।
তো রং খেলা দৌড় প্রতিযোগিতা
প্রতিযোগিতা শেষ করার পর আমরা কিন্তু এই যে আমার ননদটাকে নিয়ে যাচ্ছি এখন হচ্ছে গোসল করাইতে। তো আমরা চিন্তা করেছিলাম যে আমাদের ঘাটলাতে, পুকুর ঘাটলাতে নিয়ে যাব, নিয়ে ওকে গোসল করাবো। তো এই তো সবাই মিলে আবার ওকে গোসল টোসল করালাম। আর এদিকে হচ্ছে এই যে মেহমানদের জন্য রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। তো যতটুকু ভিডিও করে রাখছি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।